আসসালামু আলাইকুম, welcome to ইউনিক রান্নাঘর। আজকে আমি দেখাবো কাঁঠালের রস দিয়ে তেলের পিঠা। প্রথমে এখানে 3 বাটি কাঁঠালের রস দিয়ে দিব, 1.5 কাপ চিনি দিয়ে দিব, 3 কাপ এর মতন আটা দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে মিশাবো। এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। 2 কাপের মতো পানি দিয়ে এটা ভালো করে মিশ্রণ করে নেব। মিশ্রণ করা হয়ে গেল। এখানে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন মিশ্রণ করা আটাগুলো দিয়ে দিব। এই পাশ ওপাশ করে উল্টিয়ে হয়ে গেল আমাদের কাঁঠালের রস দিয়ে তেলের পিঠা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।